কি আমার নবী মুস্তাফা একদিন বেলালকে বলছে, বেলাল চলো আমরা মক্কাতে আজান দিয়ে আসি। জোরে বলেন আমার নবীজি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে মক্কায় গেলেন।
সুবহানাল্লাহ।
যাওয়ার পরে আমার নবীজি বলতেছে, বলে এ বেলাল, কাবা শরীফের ছাদের উপরে উঠো। কোথায়? সর্বপ্রথম আজান কাবা শরীফের ছাদের উপর উঠো, আর কাবা শরীফের ছাদের উপর উঠে তুমি আজানটা দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কাবা শরীফের ছাদের উপরে যখন বাবাজি উঠেছেন, ওঠার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বসছেন, একবার উঠছে, একবার বসছেন, একবার উঠছেন। বাবাজি মুসলমান বাইরো, আমার নবীজি বলতেছে, বেলাল বেলাল, আমি তোমাকে আজান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠালাম, এই বেলাল তুমি কেন আজান দাও না? কিসের জন্য আজান দাও না? বলো না, বলো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো নবীজি, আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম, ও গো নবীজি কাবার দিকে মুখ করে আজানটা দিতাম। ও গো নবীজি, আজকে তো কাবা শরীফের ছাদের উপরে দাঁড়িয়ে গো নবী, ও গো নবীজি কোন দিকে মুখ করে আজানটা দেব? নবী গো, আমি তো দূরে দূরে পাই না। আমার নবীজি বলতেছেন, আমার নবীজি বলতেছে, এ বেলাল বেলাল, তুমি কি জানো না আমি হলাম কাবারও কাবা? জোরে বলবেন না? এই বেলাল, আমি হলাম কাবারও কাবা, তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কাবা শরীফের ছাদের উপরে আমার নবী মুস্তাফার দিকে বাবা মুখ করে আজানটা দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, আমার নবীজি কাবারও কাবা, এটাই বাবাজি ফেরেশতাদের আকীদা, এটাই বাবাজি সুন্নিদের আকীদা, এটাই বাবাজি তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবীদের আকীদা, এটাই বাবাজি সুন্নিদের আকীদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি নাম? আল্লাহ বেনামে দিয়েছে 150 টাকা। আল্লাহ তিনা দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো বাবা যে সোনা মানিকেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে সম্মুখে করে আজান দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলতে আছে, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, দোসরা কোনো মাবুদ নাই এক ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলিওয়ালা। কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল। আরে 900 গোলাপ 900 পুতুল, 900 গোলাপ 900 পুতুল, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলে ওয়ালা। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। বাবাজি সোনা মানিকেরা, তাই আপনাদেরকে বলতে চাই, আমরা নবীজির গোলাম, নাবির জন্যে আপনারা কিনা নাবিকে মহাব্বত করব, নাবির সুন্নাতগুলোকে আমরা মেনে মেনে চলবো। বাবারে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বেন বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে, ঈমান ও আকীদাকে ঠিক রাখতে হবে, ঠিক কিনা বলেন? নাকি গো? আমি নামাজও পড়ছি, যদি বলে যে নাবি 40 বছর নাবি, তাহলে নামাজ হবে? জি, নামাজও পড়তেছি, যদি বলে নাবি মাটির তৈরি, তাইলে পরে হবে? জি না। সোনামানিকের ঈমান আকীদা ঠিক রাখতে হবে। যার ভিতর ঈমান আকীদা ঠিক আছে, নামাজ পড়েছে, নামাজ কাজে দিয়েছে, রোজা করেছে, রোজা কাজে দিয়েছে, হজ করেছে, হজ কাজে দিয়েছে, দান করেছে, দান কাজে দিয়েছে, আমল করেছে, আমল কাজে দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার ভিতর ঈমান আকীদা আছে সেই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা না না
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা সাল্লু আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম জবান
কালো
পাক নামে মোহাম্মদ হরদম জবান সলে কালো সফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু। বাবাজি কে দিয়েছে? এরা সুবহানাল্লাহ। এই দেখেন মা বোনেরা দিয়েছে। এখন আমার মা বোনা দিবে, আমি জানি এলাকাতে আমার মা বোনেরা দান করে, 300 টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তাই আপনাদেরকে বলতেছে বাবাজি, আমরা মা বাবাকে মহাব্বত করব না করব না? কি গো, কে কে মহাব্বত করতে রাজি একটু হাত তোলেন তো। আমরা মা বাবাকে এক মুঠো ভাত দিতে পারি না, তাই না বাবা? বড় হয়ে গেলে নাকি বাপ মার দাম শেষ না। যারা বাপ মাকে মোহাব্বত করেছে তারা আল্লাহর ওলি পেয়েছে, যারা আল্লাহর ওলিকে পেয়ে গেছে তারা নবীগণকে পেয়ে গেছে, যারা নবীগণকে পেয়ে গেছে তারা আল্লাহকে পেয়ে গেছে, যারা আল্লাহকে পেয়ে গেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জি, তাই বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে নবীজির আশিক এবং নবীজির গোলাম বানিয়ে নেয়। তাই বাবাজি সোনা মানিকেরা বেনামে দিয়েছে 100 টাকা, আল্লাহ তেনার দানটা কবুল করে নিন। তাই বাবারে মা বাবাকে সবাই সম্মান করবেন, মা বাবাকে ভালোবাসবেন। যারা মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছেন বাবাজি তাদের নামাজ রোজা সব যাবে বিফলে। তাই কয় বলতে আছে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, মা বাবাকে দুঃখ দিলে রোজা হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। বাবারাও এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা যে একদিন সাহাবীদেরকে নিয়ে বাবা একটা কবরস্থান দিয়ে হেঁটে যাচ্ছেন।
অনেকে মানুষ বলছে যে মাটি নাবি নাকি মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, যেরকম নাউজুবিল্লাহ। এই কি গো, নাবি কি মাটির সঙ্গে মিশিয়ে গেছে? এই কথা বলেন না কেন? জোরে কথা বলেন। জি, সুন্নিদের আকীদা আমার নবী মুস্তাফা এখনো জিন্দা আছে, কিয়ামত পর্যন্ত জিন্দা নাকি বলছে? এটাই বাবাজি সুন্নিদের আকীদা। এটা জোরে বলবেন না? বাবাজি এক ব্যক্তির সঙ্গে বাবাজি দেখা ওই কৃষ্ণনগরে, তো একজন ওয়াহাবি, মালটা হচ্ছে ওয়াহাবি। তো আমাকে বলছে যে মৌলভী সাহেব আপনার ইউটিউবে ওয়াজ আমি তো শুনেছি, কিন্তু কিছু কিছু ওয়াজ আপনি ভুলভাল করেন কেন? আমাকে তাই বলছে। আমি বলছি কি ভুলভাল ভাই বলেন একটু বলেন। তো বলছে আপনারা বলেন নাবি জিন্দা। আচ্ছা নাবি কি জিন্দা আছে? আমি বলছি 100 বার জিন্দা আছে। জোরে বলেন, 100 বার জিন্দা আছে। এ বলতেছে যে দলিল দিতে পারবেন? বলছে অবশ্যই দলিল দিতে পারবো। আমি ওকে বললাম যে ভাই যদি দলিল দিতে পারি তো কি হবে? বলে আমি সুন্নি হয়ে যাব। আচ্ছা ভাই আপনি কি দুরুদ কাম করেন? বলে দুরুদ কাম কিছু করি না আমি। তাই বলছে ওই ওয়াহাবিটা। তা বলছি ঠিক আছে, এই হচ্ছে পাক্কা ফারাজি। আল্লাহ আল্লাহ গো, একে সুন্নিয়াতের ভিতরে দাখিল করে নাও। আমি তাকে বললাম যে ভাই চলুন আপনি আমার কাছে দলিল দিবেন বলেছেন নাবি জিন্দা না মুর্দা। আমাদের কি আকীদা? জোরে বলেন না। এই দুই একটা বললে হবে, সবাইকে বলতে হবে নবী কি? নবী আছেন জিন্দা। আমি ওকে বললাম যে ভাই আমরা যখন কবরস্থান দিয়ে হেঁটে যাই, আচ্ছা আপনারা যখন কবরস্থান দিয়ে হেঁটে যান একটা দোয়া পড়েন না? কি পড়েন? আসসালামু আলাইকুম ইয়া হালাল, পড়ি না? তো বাবা মুসলমান সোনা মানিকেরা, তো এই দোয়াটা পড়ি হাদিস শরীফ থেকে প্রমাণিত যে যেই কবরে সালাম দেওয়া হয় সালামের জবাব মুর্দা ব্যক্তিরা কি দেয় না? দেয়। আমি ওকে বললাম ভাই একজন ব্যক্তি যদি কবরস্থান দিয়ে হেঁটে যায়, কবরে যারা শুয়ে আছে তারা বুঝতে পারে, তারা পায়ের আওয়াজ ধাপের আওয়াজ তারা বুঝতে পারে। তাহলে এখানে বোঝা গেল বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই তাড়াতাড়ি লেসেন, তাড়াতাড়ি লেসেন বেরাদার কি নাম? একজন বেনামে দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা। আমি আসছি। ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরেকজন দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন, যেরকম আল্লাহ মাবিন। আমি তাকে বললাম, বলো শোনো ভাই, যদি একজন মুর্দা ব্যক্তি যদি কবর থেকে সালামের জবাব দিতে পারে, তাইলে বলো যেই নবী না হলে পরে আসমান হতো না, যে নবী না হলে পরে কোরআন হতো না, যে নবী না হলে পরে নামাজ পেতাম না, যে নবী না হলে পরে হজ পেতাম না, যে নবী না হলে পরে দুনিয়ার কোন জিনিসকে পেতাম না, যে নবী না হলে পরে 18,000 মাখলুকাত 80,000 আলামকে পেতাম না। আমরা নবীর ওসিলাতে সব পেয়েছি। জোরে বলবেন না আমি তাকে বললাম যে ভাই, একজন মুর্দা ব্যক্তি যদি কবর থেকে সালাম দিতে পারে, তাইলে বলো যে নবী না হলে পরে সারা কুল কায়নাত হতো না, সে নবী জিন্দা না মুর্দা?
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তিকে বলছি, বল জিন্দা না মুর্দা? আমার নবী মুস্তাফা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে ওকে বললাম যে ভাই একটা দলিল হলো, আর একটা দলিল দাও। বলে কি দলিল? আমার নবী মুস্তাফা যখন শবে মিরাজে গেছিলেন, রজব মাসের বাবাজি 27 তারিখে দিবাগত রাত বাবাজি গেছিলেন খোদার সঙ্গে দিদার করার জন্য, বেরাদার ইসলাম আল্লাহর সঙ্গে নবী মুস্তাফার সঙ্গে ডাইরেক্ট দিদার করলো। জোরে বলে। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি ফারাজি এরা বলতেছে নবী নাকি দিদার করেছে। বাবাজি 70টা পর্দার আড়ালে না, আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে ডাইরেক্ট দিদার করেছে। এখানে একটা পয়েন্ট আছে। তো আল্লাহ পাক আমার নবী বলতেছে, বলেন আল্লাহ গো, পাশের আলী দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তো দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বলে আল্লাহ গো আমি তো বিদায় নেব, তবে আমার উম্মতের জন্য কিছু তোফা দেন। বেনামে দিয়েছে 500 আর বেনামে দিয়েছে 200। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ মাবিন। তো বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে কয়েক নামাজ দিয়েছিলেন? এই কয়েক দিয়েছিলেন? 50 ওয়াক্ত নামাজ সবারই জানা। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে ইশারা করলেন। মুসা নবী কয় নাম্বার আসমানে ছিল? এই কি গো, মুসা নবী কয় নাম্বার আসমানে ছিল? 6 নাম্বার আসমানে। আমার নবী মুস্তাফা যাচ্ছেন, যেতে যেতে আমার মুসা নবী বলতেছে, হাবিব আপনি এত খুশিময় কেন? আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন যে আপনি এত খুশি? আমার নবীজি বলতেছে, বলো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। বেরাদার নেকদার শেখ দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন, তাই আপনাদেরকে আমি বলতে চাই, তো আমার মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে হাবিব গো, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি খোদার কাছে যান, যাওয়ার পরে কিছুটা নামাজ হালকা করে নিয়ে আসেন। এই রকম ভাবে নিয়ে বাবাজি এক নয় দু নয়, উম্মতের জন্য আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে দিদার করেছে 9 বার, নবীর জন্য একবার আমার নবী মুস্তাফা ডাইরেক্ট দিদার করেছে 10 বার। জোরে বলবেন না? তাহলে বাবাজি সোনা মানিকেরা, তাহলে বলুন, নাবিগঞ্জ যদি জীবিত না থাকতো তো মুসা নবীর সঙ্গে 6 আসমানে দেখা দেখা না কি গো? তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা 6 নম্বর আসমানে দেখা, তো নাবিগণ জিন্দা আছে, এটাই সুন্নিদের আকীদা। নাবিগণ জিন্দা আছে বাবা যে মুসলমান, এটাই বাবা যে ফারিস্তাদের আকীদা। নাবিগণ জিন্দা আছে, এটাই হলো তাবেঈনদের আকীদা। নাবিগণ জিন্দা আছে, এটাই বাবা যে সুন্নিদের আকীদা। মেজাজ শেখ দিয়েছে স্ত্রীর নামে 3000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মেজাজ শেখ দিয়েছে 3000 টাকার দাতা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কি নাম? হ্যাঁ, দিস্তার শেখ দিয়েছে এক বস্তা সিমেন্ট, আল্লাহ তিনার দানকে কবুল। হ্যাঁ, 4 বস্তা, 4 বস্তা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। দিস্তার শেখ দিয়েছে 4 বস্তা সিমেন্টের দাতা। জোরে বলুন জিন্দাবাদ, জিন্দাবাদ।